ঢাক ঢোলের সাথে নাচ গানে আনন্দ উৎসাহ আর শোভাযাত্রার মধ্য দিয়ে দীর্ঘ উনিশ বছর পর অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পঞ্চগড় জেলার বোদা উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার উনিশ এপ্রিল দুপুরে বোদা মডেল পাইলট সরকারি স্কুল অ্যান্ড কলেজ মাঠে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে প্রথম অধিবেশনের উদ্বোধন করেন পঞ্চগড় জেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ জাহিরুল ইসলাম কাচ্চু। এর আগে বোদা উপজেলার দশটি ইউনিয়নের নেতাকর্মী ও সমর্থকেরা বাদ্যযন্ত্রের সাথে শোভাযাত্রা নিয়ে মাঠে উপস্থিত হয়। পরে সেখান থেকে একটি আনন্দ শোভাযাত্রা বের করে। শোভাযাত্রাটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। বোদা উপজেলা বিএনপির আহ্বায়ক আফাজুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য সচিব আসাদুল্লাহ আসাদের সঞ্চালনায় সম্মেলনের প্রথম অধিবেশনের আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ। এ সময় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আমিনুর রহমান, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মজিদ সহ বোদা উপজেলা বিএনপি ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সম্মেলনের দ্বিতীয় অধিবেশন সন্ধ্যায় সাতশো দশ জন ডেলিগেট তাদের ভোটাধিকার প্রয়োগ করে উপজেলা বিএনপির সভাপতি ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করবেন। সভাপতি পদে দুইজন ও দুইটি সাংগঠনিক পদে পাঁচজন প্রতিদ্বন্দ্বিতা করছেন। এদিকে প্রথম অধিবেশনের বক্তারা দলীয় কার্যক্রমকে আরও গতিশীল করতে অধিবেশনে তাদের মতামত ব্যক্ত করেন।
বোদা উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিল উদ্বোধনের মধ্য দিয়ে এবং একটি বোদাবাসীর কাছে একটি স্মরণীয় র্যালির মধ্য দিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি। আজকের এই কাউন্সিলের মধ্য দিয়ে আমরা বোদাবাসী সহ পঞ্চগড় জেলা সহ তথা বাংলাদেশের প্রতিটি মানুষকে একটি মেসেজ দিতে চাই। আজকে বোদা উপজেলা বিএনপি যেমন তাদের নিয়ম শৃঙ্খলা এবং ওয়ার্ড পর্যায় থেকে উপজেলা পর্যায়, ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়ন পর্যায় থেকে উপজেলা পর্যায়ে, এই যে নেতৃবৃন্দের কর্মীদের মতামতের ভিত্তিতে আজকে সংগঠন গতিশীল হয়েছে। এই গতিশীল হওয়ার কারণে যে নেতৃত্ব আসছে, সেই নেতৃত্বের মধ্য দিয়ে কিন্তু আজকে আমরা বোদা শহরে স্মরণকালে একটি র্যালি করতে পেরেছি। হ্যাঁ, সুন্দর সফল নেতৃত্ব বেরিয়ে আসবে, যে নেতৃত্ব আগামী দিনে এই বোদা উপজেলা বিএনপিকে নেতৃত্ব দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই আজকের এই সম্মেলনে আমাদের সাবেক ছাত্রনেতা, আমাদের অত্যন্ত প্রিয় আমাদের রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ভাই, আমাদের সাবেক ছাত্রনেতা রংপুর বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, আমাদের উপজেলা বিএনপি আহ্বায়ক আমাদের জাহিরুল ইসলাম কাচ্চু মামা সহ উপস্থিত নেতৃবৃন্দ উপস্থিত আছেন এবং এখানে হাজার হাজার নেতৃবৃন্দ উপস্থিতের মধ্য দিয়ে আমরা এই সম্মেলন সফল করব।